আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে খুব কমন দুইটা প্রশ্নের উত্তর দিব এবং এই প্রশ্ন দুইটা দুইটা নিয়েই হচ্ছে আজকের ভিডিও। আপনারা যারা ফাওমি মুরগি পালন করবেন মনে করতেছেন বা অলরেডি পালন করতেছেন, তাদের মনে সবচেয়ে কমন দুইটা প্রশ্ন জাগে, সেটা হচ্ছে ফাওমি মুরগি কতদিন বয়স থেকে ডিম পাড়া শুরু করে এবং ফাওমি মুরগি কতদিন বয়স পর্যন্ত ডিম পারে বা কয় মাস ডিম পারে। এই প্রশ্ন দুটো আমাদের কাছে যারা ম্যাক্সিমাম মুরগি কিনতে আসেন বা মুরগির জন্য পরামর্শ চান, আপনাদের সবার মনে আসলে এই প্রশ্ন দুটোই বেশি থাকে। অরিজিনাল মিশরি ফাওমি মুরগি মূলত ডিম পাড়া শুরু করে সাড়ে সাড়ে চার মাস বয়স থেকে শুরু করে এবং পাঁচ মাস প্লাস বয়স থেকে রানিং ডিম পারে। সাড়ে চার মাস বয়স থেকে আপনি পুরোপুরি ডিম পাবেন না, সেইখানে হয়তো টেন পার্সেন্ট বা বিশ পার্সেন্ট বা হচ্ছে ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট এরকম ডিম পাবেন। কিন্তু একটা ফাওমি মুরগি যখন পাঁচ মাস প্লাস বয়স হবে তখন আপনি ওইখান থেকে ডিম পাওয়ার আশা করবেন। এখন কথা হচ্ছে যে সাড়ে চার মাস বয়সেও ডিম পারে, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে আপনার মুরগি কিন্তু ছয় মাস বয়সও লাগতে পারে অথবা সাত মাস বয়সও লাগতে পারে অথবা আপনার মুরগি ডিমও না পারতে পারে। এটা মূলত ডিপেন্ড করবে আপনার ম্যানেজমেন্টের উপরে। এখন ধরেন আপনি একটা একশো পিস মুরগি পালন করতেছেন বা পঞ্চাশ পিস মুরগি পালন করতেছেন, ওই মুরগিগুলোর ধরেন ছয় মাসে বা পাঁচ মাসে ডিমে আসার কথা। এখন ওই মুরগিগুলো যদি দুই মাস তিন মাস বয়সে হয়ে যায় রানীক্ষেত বা বড় আকারের ঠান্ডায় আক্রান্ত হয়, তখন ওইগুলোর কিন্তু সুস্থ করতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা লাগবে। তখন সেক্ষেত্রে কিন্তু ওই মুরগিগুলো একটু লেটে লেট হবে ডিম আসতে, যেহেতু ওরা এক অ্যান্টিবায়োটিক ব্যবহার করছে, ওদের উপর অনেক ধকল গেছে, এই কারণেও লেট হইতে পারে। এটা মূলত ডিপেন্ড করবে আপনার ম্যানেজমেন্টের উপর। আপনার ম্যানেজমেন্ট যদি সুন্দর থাকে, চার মাস সাড়ে চার মাস বয়স পর্যন্ত যদি মুরগি কোনো অসুস্থ না হয়, কোনো অ্যান্টিবায়োটিক আপনি ব্যবহার না করেন, সেই ক্ষেত্রে সাড়ে চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনি ফাওমি মুরগি থেকে ইনশাল্লাহ ডিম পাবেন। তাছাড়া হচ্ছে খাবারের ম্যানেজমেন্ট আছে, আপনি যদি ধান গম ভুট্টা এইগুলা খাওয়ান তাহলে মুরগি দেখবেন যে চর্বি জমে যাবে, আট মাস নয় মাস পর্যন্ত বয়স হয়ে গেলেও ওইগুলো মুরগি ডিম পারবে না। একদম ক্লিয়ারলি আমি আপনাদেরকে শর্টকাটে বুঝিয়ে দিলাম। আর দ্বিতীয় যে প্রশ্নটা আপনারা ম্যাক্সিমাম করেন সেটা হচ্ছে ফাওমি মুরগী কত মাস ডিম পারে। ফাওমি মুরগি মূলত আমি আগে পরে বলছি, ডিম আপনি কি পরিমাণ পাবেন বা কত পরিমাণ পাবেন সেটা ডিপেন্ড করবে আপনার যত্নের উপরে। আপনি যদি ফাওমি মুরগি যত্ন করতে পারেন আপনি অনেক ডিম পাবেন। এই যে আমাদের যে মুরগিগুলো দেখেন, এখানে পরিবেশের কোনো ঘাটতি নাই, লিটারের কোনো ঘাটতি নাই, খাবারের কোনো ঘাটতি নেই। এই যে ডিম পাড়া মুরগিগুলো দেখেন কত সুন্দর ফেদার চকচকে আছে, এগুলোর ভিটামিনের কোনো ঘাটতি নাই। সুতরাং এইগুলো থেকে আমি অনেক মাস ডিম পাবো। অলরেডি আমি এগারো মাস ডিম পাচ্ছি। অনেকে দেখবেন যে মুরগি পালন করে তাদের মুরগিগুলো পলক উঠা যায়, পশম থাকে না, এইটা সেইটা, মানে বিশৃঙ্খলা দেখা যায়, গ্যাদারিং ছ্যাদলা বাদলা এরকম দেখা যায়। তো ওরকম না, এই যে মুরগিগুলো দেখেন আমি প্রতিনিয়ত এখান থেকে বিশ থেকে পঁচিশ পিস করে ডিম পাইতেছি, যেখানে আমার মুরগি আছে হচ্ছে তিরিশটা। হ্যাঁ, তো এখানে আমি বলছি যে আপনারা ডিমের মুরগি যত যত্ন করতে পারবেন মুরগি তত লাস্টিং করবে। আপনি একটা মুরগি সর্বনিম্ন আপনি যদি যত্ন করতে পারেন, সর্বনিম্ন আপনি পনেরো মাস ডিম পাবেন। আঠারো মাস পর্যন্ত ডিম পারে না ফাওমি মুরগি, পারে কিন্তু সেটা অল্প। আপনি যেহেতু ফাওমি মুরগি ডিমের জন্য পালন করবেন, আপনি পুরোপুরি আঠারো মাস পালন করতে পারবেন না, কারণ ওই পরিমাণে যে হান্ড্রেড পার্সেন্ট মুরগি থেকে আপনি নাইনটি পার্সেন্টও ডিম পাবেন না। তখন কিন্তু ওইটা ডিমের জন্য রাখা কষ্টকর হবে বা আপনার জন্য ক্ষতি হবে। সেই কারণে আপনি চোদ্দো মাস বা পনেরো মাস ডিম পাড়ার পর ওই মুরগিগুলো আপনি গোশের তুলনায় বা আস্তে আস্তে এগুলো বিক্রির প্রসেসিংয়ে চলে যাবেন। তখন দেখা যায় যে আপনার এই মুরগি থেকে আপনি ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। আর একটা কথা বলি, আপনাদের মুরগিগুলো যদি ভ্যাকসিনেশন না করা থাকে অবশ্যই আপনারা ভ্যাকসিনেশন করবেন। ভ্যাকসিনেশন ছাড়া কিন্তু আপনাদের এই মুরগিগুলো আপনারা লং টাইম পালন করতে পারবেন না। ভ্যাকসিন ছাড়া আপনার একটা মুরগিরও জীবন নিরাপদ না। এটা যেই কোনো সময় এইচডি, কেএলডি বা রানীক্ষেত ভাইরাসে মারা যেতে পারে যে কোনো সময়। তো আপনারা অবশ্যই ভ্যাকসিনেশন করবেন। আশা করি আপনাদের উত্তরগুলো আমি যথাযথভাবে দিতে পারছি। ধন্যবাদ।